ক্রোম ব্রাউজার থেকে। আপনারা ক্রোমে চলে যাবেন, এখানে গিয়ে লিখবেন gojayan, gojayan.com। So আসার পর এখন দেখেন এখানে ঢাকা সিলেক্ট করা রয়েছে ফ্রমের জায়গায়। আমি ঢাকা থেকে যাত্রা শুরু করবো, অথবা যদি আপনি অন্য কোথাও থেকে আসতে চান সেটাও করতে পারেন। জাস্ট আপনার যদি স্বপ্ন হয় যে আমি বিমানে চড়ার স্বপ্নটা পূরণ করবো কম টাকায়, তাহলে ঢাকা সিলেক্ট করা থাকুক বা বরিশাল সিলেক্ট করা থাকুক, টুতে গিয়ে আপনি দিয়ে দিবেন হচ্ছে বরিশাল। আমি দিয়ে দিই BARI, এই যে বরিশাল বাংলাদেশ চলে আসছে। ওকে, সো আপনি যদি বরিশাল থেকে ঢাকা আসতে চান অথবা ঢাকা থেকে বরিশাল যেতে চান তাহলে সেটা আপনি সিলেক্ট করবেন। আমি ঢাকা থেকে বরিশাল যাবো, সো এটা সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে এখান থেকে জার্নি ডেট, মানে আপনি কত তারিখে জার্নি করবেন। সো এইখান থেকে এইখানে হচ্ছে মূল ট্রিক্সটা। আপনি যদি কাছাকাছি কোনো ডেটে দেন, ধরেন আজকে 14 তারিখ, আপনি যদি 15 তারিখে দেন, 16 তারিখে দেন, তাহলে কিন্তু আপনার টাকা লাগবে বেশি। 8 থেকে আপনি এক মাস আগে টিকিট কাটবেন মিনিমাম। বিমানের টিকিটের মূল্যটা হচ্ছে যে আপনি যত আগে কাটবেন তত কমে পাবেন। সো দেখেন আমি যদি এটা সেপ্টেম্বর আছে না, এখানে ক্লিক দিয়ে যদি অক্টোবরে চলে যাই, অক্টোবরের আমি যদি মাঝামাঝিতে চলে যাই, 16 তারিখে সিলেক্ট করে দিচ্ছি, দেওয়ার পর এখান থেকে যদি এখন আমি সার্চ অপশনে ক্লিক দেই তাহলে দেখেন কি দাঁড়ায়। এখান থেকে দেখাচ্ছে যে ঢাকা থেকে ঠিক ওই তারিখে আমি যে তারিখটা সিলেক্ট করছি সেই তারিখে আসলে বিমানের টিকিটের মূল্য কত সেটা কিন্তু এখান থেকে শো করছে, এবং কতগুলো এয়ারলাইন্স রয়েছে, কোন এয়ারলাইন্সে কত প্রাইস সেটা কিন্তু এখান থেকে শো করছে। প্রথমে দেখেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স রয়েছে, এটার টিকিটের প্রাইস হচ্ছে 3197 টাকা। এক সময় দেখা যায় যে আরো দুইটা তিনটা এয়ারলাইন্স থাকতে পারে, সো আপনারা সেগুলোর টিকিট কাটতে পারেন। আর আমি দেখেছি যে ঢাকা ইন্টারনাল রুটে সবচেয়ে কম দামে টিকিট পাওয়া যায় ঢাকা থেকে বরিশাল অথবা বরিশাল থেকে ঢাকা। সো আপনারা যদি মনে করেন যে আপনাদের বিমান যাত্রার স্বপ্নটা পূরণ করবেন, তাহলে বরিশাল থেকে হয় ঢাকা আসতে পারেন, নয় ঢাকা থেকে বরিশাল যেতে পারেন। মানে এইটা আপনারা 3000 বা 3500 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। ওকে।